বাংলাদেশ-সিংগাপুর ম্যাচে সাধারণ দর্শকের জন্য বরাদ্দ থাকবে ১৮,৩০০ টিকিট, যা বিক্রি হবে অনলাইনেও। তবে এখনও চূড়ান্ত নয় ক্যাটাগরি ভেদে টিকিটের মূল্য। ম্যাচ দেখতে দর্শকদের জন্য ফ্যান জোনের পরিকল্পনাও করছে ফেডারেশন। আর নিরাপত্তা নিশ্চিতে খেলার ৪৮ ঘন্টা আগে থেকে বন্ধ থাকবে স্টেডিয়াম এলাকার সব দোকান ও ব্যবসায়িক প্রতিষ্ঠান।
ঝিমিয়ে পড়া ফুটবলে প্রাণ ফিরিয়েছে হামজার আগমন। ১০ জুন ঘরের মাঠে সেরা তারকাকে বরণ করে নেয়ার পালা। সিঙ্গাপুরের বিপক্ষে সেই ম্যাচ দিয়ে চেনা রূপে ফেরার অপেক্ষায় জাতীয় স্টেডিয়াম। ঢাকার মাঠে হামজার অভিষেক ম্যাচ গ্যালারিতে বসে দেখতে পারবেন ১৮,৩০০ দর্শক। ২২,০০০ আসনের জাতীয় স্টেডিয়ামের বাকি টিকিট বরাদ্দ ভিআইপি, বাফুফে ও অংশীদারদের জন্য। ক্যাটাগরি ভেদে মূল্য নির্ধারিত না হলেও এবার অনলাইনে টিকিট বিক্রি করতে চায় ফেডারেশন।
হামজা চৌধুরীর সাথে আরও 2-3 জন প্লেয়ার অ্যাড হতে পারে। সো ওই হাইপটা ধরে রেখে আমরা একটা ভালো একটা শো দিতে চাই সবাইকে। ওটার জন্য প্রাইসিং নিয়ে আমরা কোনো কথা বলবো না এখন। প্রাইসিংটা যখন আমরা রেডি হবে তখন আমাদের ইসি কমিটি আপনাদেরকে জানিয়ে দিবে। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন সেলটা হবে, বাট কীভাবে সেলটা করবো আমরা গ্যালারির জন্য ১৮,৩০০ সিট আমাদের নির্ভর করা আছে।
তবে যারা টিকিট পেতে ব্যর্থ হবেন তাদেরকেও হতাশ করতে চায় না ফেডারেশন। ইউরোপিয়ান আদলে ম্যাচের দিন স্টেডিয়াম এলাকায় রাখতে চায় ফ্যান জোন, থাকতে পারে আরও ভিন্ন আয়োজনও।
ফ্যানদের জন্য একটা ফ্যান জোন হবে, ফ্যানদের ইন্টারাকশন বাড়াবো যেন আমরা দর্শকদেরকে মাঠে আবার ফিরে আনতে পারি। মানে এটা বাইরে যদি কোনো প্রোগ্রাম করে ওটা আমার মনে হয় ইসি কমিটি বা বাফুফের আন্ডারে ডিসিশনটা হবে।
এশিয়ান কাপ বাছাই ম্যাচের নিরাপত্তা নিয়ে সতর্ক বাফুফে। দ্রুতই আলোচনায় বসবে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে। নিরাপত্তা নিশ্চিতে ম্যাচ ডের ৪৮ ঘন্টা আগে বন্ধ করে দিতে চায় স্টেডিয়াম এলাকার দোকান।
খেলার আগে স্টেডিয়াম বন্ধ থাকবে ৪৮ ঘন্টা, খেলা শেষ হওয়ার পরে আমরা খুলবো, বাট সিকিউরিটি বুঝে। এটার বাইরে আপনারা জানেন এখানে একটা আর্মি ক্যাম্প আছে, আমরা ক্যাম্প কমান্ডারের সাথে কথা বলবো যে ওনারা আমাদেরকে কীভাবে এক্সট্রা লেয়ার সিকিউরিটি দিতে পারবে।
১৫৮ কোটি টাকা ব্যয়ে সংস্কার হচ্ছে জাতীয় স্টেডিয়ামের। ২২ মের মধ্যে এনএসসি থেকে পুরোপুরি তা বুঝে নিতে চায় football federation. Zher Sagar, channel 24, Dhaka.